বাড়িতে আসলেই এই সমস্যার সম্মুখীন হতেই হয়, তাই যাই হোক এবার কিন্তু সমস্যাটা দূর করে ফেললাম।
এইবার
বাড়িতে আসার পর থেকে কিন্তু বৃষ্টি আমার পিছু ছাড়ছেই না।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। এই তো দেখেন সকালে ঘুম থেকে উঠেই দেখতে পারছি অনেক বৃষ্টি হচ্ছে। ছোট সময় থেকে একটা কথা শুনেছি, সকালে বৃষ্টি আর সকালের ইষ্টি নাকি থাকে না।
ছে তবে
এই বৃষ্টি কিন্তু সে বৃষ্টি না, যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টি কিন্তু এভাবে সারাক্ষণ নেমে আছে।
যে
যেহেতু আমি বাড়িতে এসেছি বেশ অনেকদিন হলো, তবে বড় video সেভাবে আপলোড দিতে পারছি না। আমার কিন্তু অনেকগুলো বড় video আর কি হয়ে আছে। এই video টা কিন্তু আরো কয়েকদিন আগের করা video ছিল।
সে
সকালে উঠে এরকম বৃষ্টি, প্রায় সারাদিন কিন্তু এমন বৃষ্টি ছিল ওই দিন।
দিন
গ্রাম অঞ্চলে বৃষ্টি আসলে কিন্তু অনেক সমস্যা হয়। এই তো দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে কত কষ্ট করে রান্না করা হচ্ছে। আর গরু ছাগল থাকলে তো কোনো কথাই নেই, তাদের খাবারের ব্যবস্থা তো করতেই হবে।
সে
আজকে কিন্তু খুদে ভাত রান্না করেছে। যাই হোক আমরা কিন্তু খুদ ভাজি বলে থাকি, এই তো খুদ ভাজি করেছিল, তার সাথে কিন্তু বাদাম ভর্তা করেছিল।
ছিল
যেহেতু আমার বোন খাচ্ছে, শুধু খুদ ভাজি খাচ্ছে, সে কিন্তু ভর্তা নেয়নি।
সে
আর আমি যখন এই তো video করতেছিলাম, এই তো দেখেন বুড়িটা কিন্তু তাকিয়েছিল, তাই ভাবলাম বুড়িটাকে একটু video করে নিই।
আর
video করার সময় দেখেন সে কিন্তু অনেক সুন্দরভাবে ক্যামেরা দেখে তাকাচ্ছে আর একটু করে পোজ নিচ্ছে।
এটা হচ্ছে
সে বিকাল টাইম, এখন কিন্তু বৃষ্টি একটু থেমেছে। এ তো দেখেন আমার মা কিন্তু বেগুন খেতে এসেছে বেগুন উঠানোর জন্য। অনেক বেগুন কিন্তু ধরেছে, এখন প্রায় শেষের দিকে বেগুনগুলো কিন্তু গাছেই পেকে গেছে দেখতে পারলেন।
অনেক
আর আজকে বেগুন ভর্তা করা হবে, এই জন্য কিছু বেগুন উঠানো হচ্ছে।
যে
যেহেতু বেগুনের সংখ্যা এখন কমে গেছে, আমার মা কিন্তু বেগুনগুলো ভালোভাবে দেখতেই পারতেছে না, আমি আর কি দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই তো দেখেন এটা হচ্ছে একটি ডাটা, কত বড় ডাটা, তবে এটা কিন্তু একদম কচি। এরকম ডাটা দিয়ে মাংস রান্না করলে কিন্তু অনেক মজা হয়।
যেহেতু
সারাদিন বৃষ্টি হয়েছে, এখান থেকে কিন্তু একটি ডাটা গাছ হঠাৎ করে ভেঙে গেছে, ওইটা কিন্তু উঠিয়ে আনা হয়েছে। এই তো এই সবজিগুলো কিন্তু উঠানো হয়েছে, কিছু ঢেঁড়স উঠানো হয়েছে, বেগুন, বেগুনগুলো কিন্তু পেকে গেছে, পাকা বেগুনগুলো তো আর নেওয়া যাবে না।
এই
আর এই তো একটি ডাটা দেখেন কত বড়। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যারা
যারা একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর এই তো
আজকে কিন্তু গাছের সবগুলো আম একেবারে পেরে ফেলা হয়েছে, গাছে কিন্তু আর কোনো আম নেই, কারণ গাছের আমগুলো গাছেই ফেটে তারপরে পড়ে যাচ্ছে, আর সেই আমগুলো কিন্তু খাওয়া যাচ্ছে না। এই জন্য ছোট বড় সব আম কিন্তু পাড়া হয়েছে।
এক
এখন আমগুলো আর কি বেছে নেওয়া হচ্ছে, যেগুলো ফাটা সেগুলো আলাদা রাখা হচ্ছে, যেগুলো বড় আলাদা রাখা হচ্ছে, আর যেগুলো আর কি ছোট সেগুলো আলাদা রাখা হচ্ছে। আর এই তো বাসায় আসলে কিন্তু আমার একটা সমস্যার ভিতরে পড়তে হয়, তা হলো নেটের প্রবলেম।
আর
এখানে কিন্তু একদম নেট থাকে না, ঘরের ভিতর তো নেট থাকে না, বাইরেও কিন্তু সেভাবে পাওয়া যায় না। যাই হোক বাড়িতে আসলে কিন্তু আমার অনেক সমস্যা হয়, বিশেষ করে video আপলোড দিতে।
তে
video আপলোড বাইরে গিয়ে দেই, কিন্তু সবার video কিন্তু সেভাবে দেখতে পারে না, কারণ কতক্ষণ সময় আর সেইভাবে বাইরে দাঁড়িয়ে থাকতে পারি, রাতেও তো video দিতে হয়। আর যেহেতু আমি এবার বাড়িতে হচ্ছে কয়েক মাস থাকবো, তাই আমার বাবাকে বলে বাড়িতে কিন্তু ওয়াইফাই লাগিয়ে নিলাম।
আর যারা
যারা কন্টেন্ট ক্রিয়েটর আর কি পেজে কাজ করে তারা কিন্তু ওয়াইফাই ছাড়া কোনোভাবেই কাজ করতে পারবে না।
এমবি
দিয়ে কিন্তু তাদের পোষাতে চায় না, কারণ যেহেতু অনেক সময় ফোনে কাজ করতে হয় আর কি ফোনে সময় দিতে হয়।
হয়।
যাই হোক, অবশেষে কিন্তু ওয়াইফাই লাগানো হয়েছে, এখন কিন্তু আমি ভালোভাবে ভিডিওগুলো আপলোড দিতে পারবো। তবে দুঃখের বিষয়, আমার শরীর যেহেতু তেমন ভালো না, এই জন্য কিন্তু আমি নিয়মিত video আপলোড দিতে পারছি না বা পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না।
বো।
সবাই আমার জন্য দোয়া করবে।
বেন।
পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে video এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।